নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিশেষভাবে আলোচনা করতে যাচ্ছি কুম্ভ রাশির জন্য রাস পূর্ণিমা 2025 নিয়ে। এই সময় শুধুই একটি পূর্ণিমার রাত নয়, এটি আপনার জীবনের মানসিক স্থিতি, প্রেমে নতুন দিশা এবং আর্থিক সুযোগ আনতে সক্ষম। রাস পূর্ণিমার আলো আপনাকে নিজের আবেগ ও দায়িত্বের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এটি এমন একটি সময় যখন দীর্ঘদিন ধরে চাপা থাকা অনুভূতি প্রকাশের সাহস পাবেন, সম্পর্ক নতুনভাবে গড়ে উঠবে এবং অর্থনৈতিক দিক থেকে নতুন সম্ভাবনার দরজা খুলবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ উপায় ও করণীয় যা আপনার সম্পর্ক, অর্থ এবং মানসিক শান্তি উভয়কেই উন্নত করবে। তো দেখে নিব চন্দ্রগ্রহের প্রভাবগুলো। তো রাস পূর্ণিমার সময় চন্দ্র কুম্ভ রাশির দশম ভবনে অবস্থান করছে, যা কর্মজীবনে দায়িত্ববোধ এবং সামাজিক অবস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশম ভবনের চন্দ্র ব্যক্তিকে কর্মদক্ষ, দায়িত্ববান এবং সামাজিকভাবে দায়িত্বশীল করে তোলে। এটি অথবা এই সময় কুম্ভ রাশির জাতকরা তাদের কাজের জায়গায় সাফল্য ও প্রশংসা পাবেন। শনি আপনার নিজ রাশিতে অবস্থান করার কারণে ধৈর্য, সংযম এবং বাস্তবমুখী চিন্তা বৃদ্ধি পাবে। এমন সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা জরুরি। এটি আপনাকে মানসিকভাবে স্থিতিশীল করে, দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি গড়ে তোলে। শুক্রের দৃষ্টি প্রেম, বন্ধুত্ব এবং আবেগকে ভারসাম্যপূর্ণ করবে। সম্পর্কের ক্ষেত্রে এটি এমন সময় যেখানে আবেগ প্রকাশ করা সহজ হবে এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের গভীরতা বাড়ানো যাবে। তবে রাহু সূর্য প্রভাব অতিরিক্ত চিন্তাভাবনা বা মানসিক চাপ আনতে পারে। তাই এই সময় নিজেকে স্থির রাখা এবং মানসিক প্রশান্তি বজায় রাখা জরুরি। এটি এক আধ্যাত্মিক জাগরণের সময় যেখানে আপনি নিজের অন্তর্দৃষ্টি ও আত্মপর্যালোচনার মাধ্যমে জীবনে নতুন দিশা খুঁজে পাবেন। এই সময় শক্তি সঠিকভাবে কাজে লাগালে প্রেম, পেশা ও মানসিক স্বাস্থ্য সব ক্ষেত্রেই ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে। তো প্রেম এবং রোম্যান্স যদি আমরা আলোচনা করি, রাস পূর্ণিমা কুম্ভ রাশির প্রেমজ জীবনকে নতুন মাত্রা দেয়। দীর্ঘদিন ধরে সম্পর্ক, যারা আছে এমন সম্পর্কের গভীরতা অনুভব করবেন। এই সময় দীর্ঘমেয়াদী সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। যারা তাদের আবেগ প্রকাশে সংযমী ছিলেন তারা সাহসী হয়ে নিজেদের ভালোবাসা প্রকাশ করতে পারবেন। চন্দ্রের প্রভাবে আবেগ বৃদ্ধি পায়, যা প্রেমিক প্রেমিকার মধ্যে হৃদয়গ্রাহী সংযোগ তৈরি করে। তবে আবেগের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। একতরফা প্রেমে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত প্রত্যাশা বা চাপ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। পুরনো সম্পর্কের পুনরাবৃত্তি এড়িয়ে চলাই শ্রেয়। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা সততা, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রেখে ভালোবাসা শুরু করলে সফল হবেন। রোমান্টিক মুহূর্তগুলোতে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও দৃঢ় করবে। এছাড়া রাস পূর্ণিমার আলোতে একে অপরের প্রতি বিশ্বাস এবং আন্তরিকতা সম্পর্কের ভিত্তিকে আরও শক্তিশালী করবে। বন্ধুত্বের উপরে নির্ভরশীলতা বাড়বে, যা প্রেমে নতুন চমক আনবে। সুতরাং প্রেমে ও রোম্যান্সের ক্ষেত্রে এটি এক সময় উপযোগী সুযোগ, যেখানে সঠিক আবেগ, ধৈর্য এবং সততা সম্পর্ককে মজবুত করতে পারে। ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত কুম্ভ রাশিদের জন্য রাস পূর্ণিমা একটি সুখকর সময়। চন্দ্র ও শুক্রের প্রভাবে সম্পর্কের মধুরতা বাড়বে, দাম্পত্যে বোঝাপড়া এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। যদি অতীতের কোনো ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝি থাকে তা এই সময় সমাধান হবে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেবে। পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এই পূর্ণিমা অত্যন্ত শুভ। তবে সতর্ক থাকতে হবে, অহংবোধ বা রাগ থেকে আবেগের বশে করা ছোটখাটো উত্তেজনা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তাই সংযম এবং ধৈর্য বজায় রাখা জরুরি। একসাথে প্রার্থনা, ধ্যান বা চাঁদের আলোয় সময় কাটানো সম্পর্ককে আরো মজবুত এবং মধুর করে তুলবে। এই সময় দাম্পত্য জীবনে বোঝাপড়া, সমঝোতা এবং মানসিক ভারসাম্য বৃদ্ধির জন্য এক স্বর্ণযুগ। কুম্ভ রাশির জাতকরা এই সময় তাদের সম্পর্ককে আরো শক্তিশালী ও স্থিতিশীল করতে পারবেন। আর আর্থিক দিক যদি আমরা বিশ্লেষণে যাই, তো রাস পূর্ণিমার আলোতে কুম্ভ রাশির আর্থিক ও পেশাগত পরিস্থিতি সুখকর। নতুন প্রজেক্ট বা ব্যবসা শুরু করার সুযোগ থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব এবং সুনামের বৃদ্ধি হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে লাভের সম্ভাবনা আছে। হঠাৎ খরচ বা অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো জরুরি। বন্ধু বা নেটওয়ার্কের মাধ্যমে আর্থিক সহায়তা পাওয়া সম্ভব, যা অর্থনৈতিক স্থিতি আরও মজবুত করবে। যারা দীর্ঘদিন ধরে নতুন উদ্যোগে ভাবছেন তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। পেশাগত ক্ষেত্রে দায়িত্বশীলতা, নেতৃত্ব ও কর্মদক্ষতা স্বীকৃতির সম্ভাবনা বৃদ্ধি করবে। অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণের সচেতনতা ও পরিকল্পনা অপরিহার্য। তো মানসিক এবং আধ্যাত্মিক দিক যদি আমরা দেখি, রাস পূর্ণিমা কুম্ভ রাশির মানসিক ও আধ্যাত্মিক জীবনকে শক্তিশালী করে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন পথে এগোবার সুযোগ তৈরি হয়। ধ্যান, জপ ও সেবামূলক কাজে মন শান্ত থাকে। এটি আত্মচিন্তা ও আত্মবিশ্বাস বৃদ্ধির সময়। যারা নিয়মিত ধ্যান বা আধ্যাত্মিক চর্চা করেন তারা মানসিক প্রশান্তি অনুভব করবেন। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, তো রাস পূর্ণিমা রাতে পূর্বমুখে বসে ওম অমৃতায় নমঃ 11 বার জপ করুন। চাঁদের আলোর সাদা ফুল ও দুধ দান করতে ভালোবাসে। সম্পর্ক ও অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি পাবে। এতে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং জীবনের ভারসাম্য নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।